মানবতা তুমি কি দেখতে পাও ? মানবতা তুমি কি শুনতে পাও ? তুমি কি বুঝে নিতে পারো ব্যথিত মনে আমার এই কবিতা ? বোঝো কি তুমি মিসাইল বিপরীতে সেই অসহায় নারীর ঢিল ছুঁড়ে তীব্র প্রতিবাদ ? ক্রন্দনরত শিশুর ধ্বংসযজ্ঞে আকুল আর্তনাদ ? কালো কাপড়ে চোখ বেঁধে দেখো কি তুমি শিশুর ছিন্ন ভিন্ন লাশ ? বাবার হাত ধরে রাস্তায় হেঁটে যাওয়া নাবালক ছেলেটির বলো কি অপরাধ ? মানবতা তুমি কি শুনতে পেয়েছ কাপুরুষ নির্লজ্জ বর্বর জাতির চাওয়া পাওয়া ? মানবতা তুমি কি শুনতে পেয়েছ হৃদয় ছিঁড়ে যাওয়া বুক ভাসা কান্নার আজান ? মানবতা তুমি কি দেখতে পেয়েছ প্রার্থনারত মানুষগুলোর রক্তাক্ত দেহ পড়ে আছে নির্বিকার ? দিনের পর দিন উৎসব নেই, শুধু হাহাকার। মানবতা তুমি অভিশপ্ত, জাতি ধর্মভেদে পক্ষপাত। মানবতা তুমি বিশ্বমোড়ল সেজে বসে থাকা ভণ্ড। মানবতা তুমি শকুনের উন্মুক্ত গলে শকুনির প্রেম। মানবতা তোমার মাঝে আজ মানবতা নেই, তুমি অন্ধ, তুমি অন্ধ।